পঞ্চায়েত নির্বাচনের প্রাক মুহূর্তে রাজ্যের 36টি জেলার জেলা সভাপতির নাম ঘোষণা করলো রাজ্য বিজেপি। বরাক উপত্যকার 3 জেলায় নতুন মুখ। শ্রীভূমি জেলায় সঞ্জীব বণিকের উপর আস্থা বিজেপির রাজ্য নেতৃত্বের। সুব্রত ভট্টাচার্যের পর এবার জেলার হাল ধরবেন যুবনেতা সঞ্জীব বণিক। কাছাড় জেলার দায়িত্ব দেওয়া হলো রূপম সাহাকে। রূপম সাহা আসাম বাঙালি উন্নয়ন পরিষদের চেয়ারম্যান। হাইলাকান্দিতে রাজ্য নেতৃত্বে মাস্টার স্ট্রোক। পুরসভার অচলাবস্থা দূরীকরণে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। কল্যাণ গোস্বামীর হাতে হাইলাকান্দি জেলা বিজেপির দায়িত্ব অর্পণ। রাজ্যের 36টি জেলার নতুন জেলা সভাপতির নাম ঘোষণা করেছে রাজ্য বিজেপি। তবে হুজাই, কোকরাঝাড় এবং মাজুলি জেলার জেলা সভাপতির নাম ঘোষণা করা হয়নি। আরো একবার জানাচ্ছি দর্শকদের, বরাক উপত্যকার 3 জেলায় জেলা বিজেপির সভাপতিত্বে নতুন মুখ। করিমগঞ্জ জেলা তথা বর্তমান শ্রীভূমিতে বিজেপির জেলা সভাপতির দায়িত্বে সঞ্জীব বণিক। কাছাড়ে জেলা বিজেপির দায়িত্ব দেওয়া হয়েছে রূপম সাহাকে। কল্যাণ গোস্বামীর হাতে হাইলাকান্দি জেলা বিজেপির দায়িত্ব অর্পণ করা হয়েছে। এছাড়াও বজালিতে বিজেপির জেলা সভাপতির দায়িত্বে পদ্ম শর্মা, বাক্সায় বিজেপির জেলা সভাপতির দায়িত্বে রয়েছেন দীনেশ বসু, বরপেটায় বিজেপির জেলা সভাপতির দায়িত্বে মহেন্দ্র দাস, বিশ্বনাথে বিজেপির জেলা সভাপতির দায়িত্বে অসীম দাস, বঙ্গাইগাঁওয়ে বিজেপির জেলা সভাপতির দায়িত্বে উজ্জ্বল কান্তি রায়, চড়াইদেওয়ে বিজেপির জেলা সভাপতির দায়িত্বে নিতুমণি প্রধান, চিরাঙে বিজেপির জেলা সভাপতির দায়িত্বে রতন রায়, দরঙে বিজেপির জেলা সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে মুকুন্দ ডেকাকে, ধেমাজিতে বিজেপির জেলা সভাপতির দায়িত্বে রূপা কামান, ধুবড়িতে বিজেপির জেলা সভাপতির দায়িত্বে প্রকাশ কলি, বিলাসীপাড়ায় বিজেপির জেলা সভাপতির দায়িত্বে দেবজিৎ বরকলিতা, ডিব্রুগড়ে বিজেপির জেলা সভাপতির দায়িত্বে দুলাল বরা, ডিমা হাসাওয়ে বিজেপির জেলা সভাপতির দায়িত্বে ধৃতি থাওসেন, ঢেকুয়া থানায় বিজেপির জেলা সভাপতির দায়িত্বে রয়েছেন স্বরূপ কানোয়ার, গোয়ালপাড়ায় বিজেপির জেলা সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে দীপাঙ্ক নাথকে, গোলাঘাটে বিজেপির জেলা সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে চন্দ্রজিৎ ঠাকুরকে, গুয়াহাটিতে জেলা বিজেপির সভাপতির দায়িত্বে সেখানে তপন দাস, জোরহাটে বিজেপির জেলা সভাপতির দায়িত্বে শান্তনু পূজারী, কলিয়াবরে বিজেপির জেলা সভাপতির দায়িত্বে বাবুল বরা, পূর্ব কার্বি আংলংয়ে বিজেপির জেলা সভাপতির দায়িত্বে রোনাল্ড কিলিং, পশ্চিম কার্বি আংলংয়ে বিজেপির জেলা সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে রদীপ রগাংকে, লখিমপুরে সেখানে বিজেপির জেলা সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে শ্যামল শর্মাকে, মরিগাঁওয়ে বিজেপির জেলা সভাপতির দায়িত্বে রামপ্রসাদ সরকার, নগাঁওয়ে বিজেপির জেলা সভাপতির দায়িত্বে রঞ্জিত বরদলৈ, নলবাড়িতে বিজেপির জেলা সভাপতির দায়িত্বে জয়ন্ত বাজার বড়ুয়া, উত্তর কামরূপে বিজেপির জেলা সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে ভাস্কর কলিতাকে, শিবসাগরে বিজেপির জেলা সভাপতির দায়িত্ব অর্পণ করা হয়েছে ঋতুপন রায়দঙ্গিয়াকে। শোণিতপুরে বিজেপির জেলা সভাপতির দায়িত্বে মধুস্মিতা ডেকা। দক্ষিণ কামরূপে বিজেপির জেলা সভাপতির দায়িত্বে অঞ্জন গোস্বামী। দক্ষিণ শালমারা মানকাছাড়ে বিজেপির জেলা সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে রঞ্জিত কর সাহাকে। তামুলপুরে বিজেপির জেলা সভাপতির দায়িত্বে ভিক্টর দাস। তিনসুকিয়া বিজেপির জেলা সভাপতির দায়িত্বে কুশাকান্ত বরা। উদালগুড়িতে বিজেপির জেলা সভাপতির দায়িত্ব অর্পণ করা হয়েছে সুনীল বসুমাতারিকে। এই ছিল যে 36টি জেলার মধ্যে নতুন জেলা বিজেপি সভাপতি নির্বাচন করা হয়েছে তার তালিকা। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।